Good morning everyone, have a nice day. সবাই কেমন রয়েছে? আশা করি ভালো রয়েছে। আমিও খুব ভালো রয়েছি। Ranjita r duniya-য় সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আজ হলো ডিসেম্বর মাসের 7 তারিখ, আর সবাইকে জানাই হ্যাপি সানডে, এনজয়। আর সকালবেলা আমি স্নান করে চলে এসেছি, আর সকাল সকাল খেয়েছি চিয়া সিড, আর খেয়েছি যেটা 4 রকমের জিনিস চুবিয়ে জল খাই, তোমরা জানো, সেই জলটা খেয়েছি। আর এখন হাতে আছে, এখনও চা খাইনি, এখন আছে এই যে ভালো করে আদা থেতে বেশি করে চিয়া সিড খাওয়ার পরে 4 রকমের জল খেয়েছি, গরম গরম জল, তারপরে স্নান করতে গেছিলাম। তারপরে এসে এই যে এটা লেবু একটা গোটা আর আদা, বেশ করে আদা দিয়ে জলটাকে ফুটিয়ে, এটা গরম আছে এখন অনেক, একটু গরম গরমই খাবো। তো লেবুটা ভালো করে আদা দিয়ে জলটা ফুটিয়ে তারপরে একটা লেবু নিগড়ে তারপর খাবো, তারপর খাবো লাল চা, লাল চা আর মুড়ি। তো এই হলো আপাতত আপডেট। চুল স্নান করতে গিয়ে নিচের দিকটা ভিজে গেছে, শ্যাম্পুটা কালকে করেছিলাম। আর আমি বললাম না আমার সেই কত ড্রেস পেয়েছি, এই যে এই ড্রেসগুলো সব পেয়েছি, এই যে এগুলো পরেছি, মানে পরছি কদিন ধরে, দুদিন ধরে আর কি, একটা একটা করে। গরম লাগে, ভীষণ গরম হয় জানো তো। দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরায়, যে পুরো ব্লগটা কিন্তু দেখো, সাথে থেকো, পুরো ব্লগটা দেখতে থাকো সারাদিন কী কী করি, আর তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে এরকম পরেছি। পাখা চালিয়েছি, স্নান করে এসে না গরম লাগছে, জলটা খেয়ে নিই চলো। চুলটাও গেছে ভিজে। চলো তাহলে সাথে থাকো, পরে আসছি। চকন চকন খেয়ে চকন চকন ছান্দে বলে এই যে বাচ্চাটা, কিছু বলতে চাও?
না।
এখানে একটা মামা আমু দিয়ে দিয়েছে, মা
দিয়ে
ফলের জুস বানাতে হবে। চলো ছোলা খাও এবার, বলো দেখি।
দেখি।
বাসমতি চাল বসিয়ে দিয়ে চলে গেছিলো, এখানে নর্মাল ভাত।
বাসমতি চাল।
ও বাঁশগতি খাবে, ও বাঁশগতি আর মাংস দিয়ে খেতে চায়। বাঁশগতি খেয়ে যে চালিয়ে দিয়ে বসিয়ে দিয়ে চলে গেছে, আমাকে বলেও যায়নি। ভাগ্যিস দৌড়ে আসলাম, নাহলে যেত গলে। এই যে এত তাড়াতাড়ি হয়। আসো ছোলা খাবে, আসো। দাঁড়াও, অমনি করে করে না, দাঁড়াও।
আত্তে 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 আত্তে, ওরে বাপরে, পায়ে জুতো দাও। ঘর দরজা সব এক হাঁটু সকালবেলা। চলো আমি একটু ছোলা খেয়ে নিই, সকালবেলা করে তো এগুলো খাই। মাংস আনতে গেছে বাজারে, সব বাজার আছে, শুধু মাংসটা কালকে এনে রাখতে পারতাম বাসি। মাংসের সাথে সাথে একটু গিলে মেটে আমার মেয়েটা ছেলেটা খুব পছন্দ করে, ছেলে হালিমে পছন্দ করছে সেরকমভাবে রান্না করি বলে, মেয়ে বেশি পছন্দ করে, মাংস কম গিলে মেটে খাবে। ওই জন্য বললাম কটা লেগ পিস নিয়ে, কটা লেগ নিও, একটু গিলে নিও। ওই জন্যই মানে রবিবার দিনটাই পাঠালাম। কাটাকাটি করি, বেলা হচ্ছে। মাম্মা নে,
আমার মুখে এখনো আছে অনেকটুকুনি।
ভালো করে চিবাও।
হুম হুম।
কি কি দিয়ে জুস বানাই আর একবার আজকে তোমাদেরকে দেখাই। আর শীতকাল পড়েছে, তোমরাও কিন্তু জুস খাও। আমি চুল ফুলগুলো এটা সেটা গুটিয়ে নিয়েছি, কারণ বড় চুল তো, আগে একটা আমার চুলটা অনেক বড় হয়ে গেছে, এইটুকু করে দিয়েছিলাম বলো তোমরা যারা আমাকে দেখছো বরাবর, তো সেই কারণে গুটিয়ে নিলাম, রান্না করার সময় বড় বিরক্ত হয়। আর কি কি দিয়ে জুস বানাচ্ছি তোমরাও যারা দেখছো এই বানানোটা, এই জুস বানানোটা, তোমরাও কিন্তু অতি অবশ্যই এই জুসটা খেয়েও, মানে ভেতর থেকে পেটকে যে কি ভালো রাখে কি ভালো করে খাবার পরেই বুঝতে পারবে। তবে একদিন খেলে হবে না, আমরা বহু মাস, বহু মাস না, এক বছর হতে যাচ্ছে আমরা টানা খাচ্ছি। মাঝখানে হয়তো একদিন দুদিন, একদিন কি দুদিন এরকম গ্যাপ যায়, গ্যাপ যায় না, মানে 7 দিনকে 7 দিনই হয়তো পারলে আমরা খাই, ঠিক আছে, এরকমভাবেই চলি। মাঝে সাঝে কখনো ভালো লাগলো না বা ইচ্ছা করছে না বানাতে, তখন হয়তো গ্যাপ যায়। আমার সরঞ্জাম জুসের, এতে একটু গোলমরিচ দেবো, একটা পাতিলেবু রয়েছে, আদা, কাঁচা হলুদ, এই যে আদা, এই হলো লেমন, এই হলো কাঁচা হলুদ, এখানে বিট গাজর দেখতেই পাচ্ছ পরিষ্কার, এখানে আছে আমলা। আমার বোধহয় অর্ধেক টাকা এই সব জিনিসেই অর্ধেক টাকা চলে যায়। যাই হোক, এই হলো বিট গাজর, ওখানে একটা অরেঞ্জ, ওখানে মোসম্বি, এটা আছে বেদানা, আর এই দিয়ে একটা বানাবো সুন্দর করে জুস, আর এর মধ্যে যাবে গোটা গোলমরিচ। এত ভালো, এত ভালো, মানে না খেলে তোমরা বুঝতে পারবে না। মানে শুধু ওই শুনছি হ্যাঁ পাওয়া যায়, খাবোই না, খেতে হবে। আমরা রোজ খাই, রোজ, মানে ভাত খাওয়া বাদ যাবে কিন্তু এটা খাওয়া আমাদের বাদ যায় না।
আর কি বলতো, সকালবেলা কোনো ভারী খাবার খাই না, এইসব খেতে খেতে এত পেট ভরে যায় না, এই ভেজানো ওই ভেজানো সেই ভেজানো, ভারী খাবার খাই না, তাতে পেটটাও ফুলে ফেপে থাকে না। আর ভারী খাবার খেলে না ভাতও খাওয়া যায় না, ওর জন্য সকালবেলা খাই ডিম সিদ্ধ বা ডিম পোচ, কাঁঠালি কলা দুটো করে, আর ওই তো ছোলা বাদাম এটা ওটা আখরোট, সবটা দেখাতে পারি না রোজ রোজ, কিছু কিছু দেখাই যেটা হাতের কাছে থাকে, হয়তো খাচ্ছি মনে পড়ে গেল, আবার হয়তো কখনো মানে ভুলে গেলাম তো দেখানো হলো না, এই হলো ব্যাপার। কিন্তু চেষ্টা করি যখনই যেটা খাই, বিশেষ করে সকালবেলাটা রোজ যেটা খাই, রোজ এভরিডে আমাদের লাগে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই যখনই থাকে। যেরকম ছোলা বাদাম আখরোট আলমন্ড এগুলো থাকে, তারপরে কখনো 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 কিশমিশ থাকে, জুসটা আমাদের ডেলি থাকে যেটা দেখালাম, ফল থাকে, এরপরে থাকবে আপেল, আর অন্যান্য ন্যাশপাতি নিয়ে এসেছি, খুব যেটা মিষ্টি একদম গুড়ের মতো যে ন্যাশপাতিটা, একটু দাম নেয় বেশি, ওই ন্যাশপাতিটা নিয়ে এসেছি। তো এগুলো থাকে, আঙুর ফল থাকে, সেই যেগুলো দাঁতে চিবিয়ে খাই আর কি, চিবিয়ে খাই। মাংস করছি ঠিকই, মাংস করছি ঠিকই, কিন্তু মাংস না রিচ খাবো না, মাংস একদম পারলে ধুয়ে খাই আমি, এরমভাবে খাই, কিছু করার নেই, বাঁচতে গেলে করতে হবে। আর এই মুখের মধ্যে একটু তালা মারতে হবে বা চেন টানতে হবে। তো ওদেরকে ওই জন্য ডাল করেছি, দেখবে ডাল করেছি, বেগুন ভাজা করেছি। বেগুন ভাজাও আমি খাই না, হয়তো করলে এই ছোট্ট সব থেকে দেখে খাই, কেন বেগুন ভাজাতে অনেক তেল টানে। আর আমার জন্য করছি যাতে ভালোভাবে খেতে পারি ভাতটা। তো ডাল করেছি, আর উচ্ছে সেদ্ধ আলু, উচ্ছে আলু সেদ্ধ মাখা, পেঁপে সেদ্ধ, এটা আমার থাকেই, আর ডাল। আর পাশে একটা শুকনো হয়তো এক থেকে দু টুকরো মাংস নিলাম, আর হয়তো ওখান থেকে একটা ওদের ভাতে মুছে নিই, বা ওর বাবা আমাকে ভাত দিয়ে মুছে দেয় মশলাটা, একটা আলু নিলাম, এই হলো আমার খাওয়া। এই জন্য এইসব প্রোটিন টোটিন খাই বলে না আর লাগে না নানান রকম এটা ওটা খেতে আর লাগে না সকালবেলা। চলো মিক্সির মধ্যে দিয়ে দিই, 12:30 বাজে, ওদিকে রান্নাও হয়ে গেছে অর্ধেক। এই যে মাংস এখানে ফুটছে। এই কাঁচি দিয়ে এই লেবুর একটু দানাগুলো এ করে দাও না, আমি রোজ করি কিন্তু কাঁচি আছে দেখো। দাঁড়াও, এগুলো একটু দিয়ে নিই সাজিয়ে সুন্দর করে। দিয়ে দেবো একটু ব্ল্যাক পেপার, গোটা গোলমরিচ। হ্যাঁ এতটা দিলে না, যা দাম গোলমরিচের।
আজকে থেকে একটা প্ল্যান করেছি, এত ভালো ভালো জিনিস দিয়ে রোজ ছেঁকে জুসটা খাই, আমরা বাকিটা ফেলে দিই, ঠিক আছে? খুব ভুল কাজ করতাম, এটা আমি অনেক মাস ধরে ভাবছি করব করব করব, অনেক মাস ধরে করছি না। তাহলে আমার অন্তত দুদিন হয়ে যায়, আর বানাতে হয় না রোজ রোজ। দেখো উষ্ণ গরম জল এখানে বসিয়েছি, এই যে উষ্ণ গরম জল বসিয়েছি। আর এটাকে ভালো করে পাইল করে 2-3 চামচ করে দেবো, দিয়ে র খাবো, ছাঁকবো না ছাঁকনিতে, র খাবো। ওই ছাঁকনিতে ছাঁকলে অর্ধেক তো জিনিস ফেলেই দিচ্ছি, এত টাকার জিনিস কিনে কি উপকার তাহলে। যদিও বা আমি একটু গাঢ় গাঢ় ওর সাথে জুস করে যা বেরোতো বেরোতো ভালো করে চেপে চেপে বেশ গাঢ় গাঢ়ই বার করতাম, একদম চেপে চেপে। আবার মাঝে মাঝে এরকম র নিয়েও মিলিয়ে দিতাম, এরা নালে দেখে নিলে খায় না, ওই জন্য। চলো সবটাতে 3 চামচ করে দিয়ে দিয়েছি। এর মধ্যে দেবো এই যে একটা করে এরমভাবে পাতিলেবুর এই যে চিপটে দেবো, দিয়ে এইবার গরম জল ঢালবো। হয়ে গেছে সুন্দর। এই যে গরম জল, উষ্ণ গরম জল নামিয়ে ভালো করে দিয়ে দিলাম। এবার একটু করে ঘেটে দিই। এটা আমাদের তিনজনের বানালাম, ওর বাবা বেরোক, ওর বাবা বাথরুমে বেরোলে ওর বাবাকে বানিয়ে দিচ্ছি। খালি দুধ চা খাবে, কথা শোনে না, একদম ভালো জিনিস খাইয়ে বুড়ো হচ্ছে, হাড্ডিতে জোর পাবে, বয়স তো হচ্ছে রে বাবা, একটা রাত কাটা মানে কচি তো না আমরা। যেটা সত্য কথা সেটা সত্য কথা, বললে পরে কথা শোনে না। এই নে এবার ছেলে মেয়েকে আর আমি আগে খেয়ে নিই। প্রত্যেকজনকে বলে বলে খাওয়াতে হবে, প্রত্যেকজনকে, আমাকে বললে বলা কে আছে ভাই? এই নে, আগে জিম করতে চলে এসছো কেন? তুমি জানো না যে এগুলো খেতে হয়? তারপরে উষ্ণ গরম আছে দেখো, খাও। চেয়ার্স
শেষ।
চেয়ার্স। দু হাতে ধরো, দু হাতে ধরো, ধরা শেখো। অনেক মেহনত, অনেক দামি দামি জিনিস দিয়ে বানাই। আজকাল যা জিনিসের দাম, বিট গাজরের দাম এখন 80 টাকা করে, 100 টাকা করে।
আজকে গরম কেন হয়েছে?
এটা গরমই খেতে হয়, আজকে আর ছাকিনি। দেখো খেয়ে দেখো কি দারুণ লাগছে না? এটা অ্যাকচুয়ালি গরমই খায়।
যে জিনিস যে খেতে খারাপ সেই জিনিস শরীরে ভালো, বুঝলে কি বললাম?
হুম।
কোনোদিন টেস্টি, যত টেস্টি খাবার সব বাজে খাবার দেখবে, শরীরের জন্য ভালো না। যত টেস্টি ফুড আছে সব শরীরের জন্য খারাপ। আর যত দেখবে দেখতে খারাপ বা খেতে বাজে, তত ভাববে শরীরের জন্য ইম্পর্টেন্স, শরীরের জন্য ততই ভালো, রোগমুক্ত। আর তুমি পুরুষ মানুষ, তোমাকে স্ট্রং হতে হবে। লেমন দেওয়া, মৌসুম্বি দেওয়া, অরেঞ্জ দেওয়া, বেদানা দেওয়া, বুঝলে? গোলমরিচ, আদা, হলুদ, আমলা, বিট, গাজর, পুরো র খাচ্ছ আমার শান্তি দেখে, যে ছেঁকে খাওয়াচ্ছি না। আস্তে আস্তে খাও, তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে খাও। আমি জানি ভালো লাগছে না, কিন্তু খেতে হবে, তবেই মাংস দেবো।
এটা কি, এটা লেমন না?
হ্যাঁ, লেমন আছে, অরেঞ্জ আছে, মৌসম্বি আছে। মাংস খেতে হলে এগুলো খেতে হবে, মানে বাসগতি মা আর চাল আর মাংস দেবো না। ও বলে বন্ধুরা বন্ধুরা, ও বলে খালি বাসগতি চালের ভাত বানাও। এখন আজকাল মাংস হলেই বলে বাসগতি চালের ভাত বানাও। বলো, বলো না, বলো, এদিকে তাকিয়ে বলো, বলো না।
হ্যাঁ,
মামাকে হামু দাও, দাও মামাকে হামু দাও। কি ভালো ছেলে মা গো, খেয়ে নাও, খেয়ে নাও। ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, সব বিছানা কাতা এক হাঁটু হয়ে আছে। এখানে বাবানের জামা কাপড় তাওয়াল বার করেছি, ওকে স্নান দেবো, ওর এক্সারসাইজ করা হয়ে গেলে।
এটা আমি বার করলাম।
তুমি বার করেছো?
হুম।
আমি ভেবেছি আমি বার করে রেখেছি। মাঝে মাঝে আসলে এই ঘরের জামা কাপড় ও ঘরে, আর ও ঘরের জামা কাপড় এ ঘরে এনে রাখি না, সেই কারণে। ঠিক আছে বাবা, একদিন একটু বার করলে তাও মামাকে কথা শোনাচ্ছ। ঠাকুর, এ ঠাকুর,
হুম।
কি ভালো না? খাও।
হুম।
আমার খাওয়া শেষ অর্ধেক, আমি আগে, আমি আগে। কি মজা। এই দেখো আমার একটুখানি আচার, কি ভালো না?
হ্যাঁ, তুমি এত তাড়াতাড়ি খেলে কি করে? অনেক খাট্টা।
অনেক কাটটা
আমার থেকে বেশি খাট্টা হয়ে গেছে নাকি?
না তো? তুমি কিছু বলো, তুমি বড় গেমার ফেমার করতে চাইছো, তুমি কিছু বলো, তাহলে তো কথা বলতে হবে তো। কথা না বললে কখনো মানুষ মানুষকে বোঝে না। যত কথা তত ব্লগিং ভালো হবে।
হুম।
তুমি নাকি বড় ইউটিউবার হতে চাও, তাহলে
গেমিং সম্পর্কে আমি অনেক।
আচ্ছা, তাই ওই একই ব্যাপার, সবটাই কথা বলা, সবটাই কথা বলা, তাই না বন্ধুরা? কথা বলতে হবে, কথা। চলো আমার মাংস বসানো। এই হলো ধামসা আলু দিয়ে, বিগ সাইজের আলু দিয়ে মাংসও নিয়ে এসছে, আবার অনেকটা গিলেও নিয়ে এসছে। মেয়ে ভালোবাসে, ছেলে ভালোবাসে, আমি নিজেও ভালোবাসি, এক দু পিস আমিও ভালোবাসি। আগে প্রচুর খেতাম, এখন অত খাই না, কিন্তু ভালো লাগে, ভালো লাগে না তা বলবো না। কষা করবো, সেই কারণে ডাল করেছি। মামা শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
যা অ্যাড দিয়েছে, বসে যাও। শুভ দুপুর, গুড আফটারনুন বন্ধুরা। কি সুন্দর ঘরে রোদ পড়েছে দেখো। আর এক্সারসাইজ করে চলে এসেছি, জুম্বা করে সবাই। আর আমার তো সকালেই স্নান হয়ে গেছিলো, এখন একটু গরম জলে হালকা শুধু গা ধুয়ে নিলাম। আর নিয়ে এসেছি হলো মাচা। জিম করার পর এটা খাই রোজ দুপুরবেলা, স্টমাকটা অনেকটা খালি থাকে সুন্দর। আর ঘরে কি দারুণ রোদ পড়ছে। গরম জলে মধু দিয়েছিস? আমি এখন মধু দিয়ে খাই না। ঠিক আছে। মানা এখানে দাঁড়ানো, কি হলো? ওয়াক ওয়াক করছে। এবার 2:30 বেজে গেছে, এবার যাবো ভাত খেতে। কি হলোটা কি? ওয়াক ওয়াক করছি কেন? খেতে পারে না। বাবান খেয়েছে?
শরবতের মতন খাচ্ছি।
চলো এটা খেয়ে নিই, খেয়ে লাঞ্চ করি। একটু পরে করবো, এটা যেহেতু খাচ্ছি। আমার ভাত খাওয়া আর না খাওয়া সমান কথা। ওই সেদ্ধ সাদ্দা খাই, তারপর একটু পরে ফল খাবো, এই খেয়ে থাকি। মাম্মামের স্নান হয়ে গেছে, মানা এখনো সাবান নেয়নি। হ্যালো গাইস, রিলস বানাচ্ছিলাম, বাপরে বাপ আর বলো না যে কি খাটনি না রিলস বানানো, যে বানায় সেই জানে। উফ, এই উঠলাম, রাতও হয়ে গেল, সন্ধ্যে থেকে টিফিনও কিছু খাইনি, টায়ার্ড হয়ে গেছি সত্যি। এই চুল করা, এই করা, ওই করা, কম খাটনি থাকে না। তবে আমার কিন্তু মুখে কোনো মেকআপ থাকে না, কোনো না, না বানাই, কারণ আমি করি না মেকআপ। আই মেকআপ করি, বাট মুখে আমার কোনো ধরনের ফাউন্ডেশন এসব কিছু লাগাই না, অনেক বছর আগে ছেড়ে দিয়েছি। শুধু ময়েশ্চারাইজার, নাইট ক্রিম এসব লাগানো থাকে। উফ, সন্ধ্যে থেকে যে আসবো, চা খেলাম, তখনও যে একবার গুড ইভিনিং তোমাদেরকে বলবো সেও ভুলে গেছিলাম। রিলস করতে করতে অনেকটা রাত হয়ে গেল। এবার একটুখানি চোখটাও ব্যথা ব্যথা করছে। জ্বর থাকুক, শরীর খারাপ থাকুক, মন ভালো না থাকুক, এই হয় সোশ্যাল মিডিয়ায় কাজ করলে। মানে যে কোনো কাজ, সব কাজের মধ্যে কষ্ট আছে, সব কাজ, কোনো কাজ কষ্ট ছাড়া কোনো কাজ নেই। তবে কষ্ট করলে তার ফল সবাই পাবে, যে করবে কষ্ট, মেহনতের ফল মিঠা। তো আমি কষ্ট করতে ভালোবাসি, সারা জীবন করেছি, বাকি জীবনটাও করব। দেখি আমার ছেলে সবাই ওরা কি করছে। মানাই তো ঘর রাখছে। হয়ে গেছি।
হুম
কি করছো?
একটু বই দেখছি।
হুম। তোমার হয়ে গেছে?
ওকে দিয়েছো কেন? হ্যাঁ হয়ে গেছে।
না, ওইটা দেখছি গেমিং নিয়ে এটা।
কি দেখছে গেমিং নিয়ে?
এই যে গেম।
ওর একটু এই সব একটু আগে এলো।
হ্যাঁ
হ্যাঁ, একা একা গিয়ে
হুম, পড়তে বসেছে।
ও আজকে সানডে তো কেন করবে না, তাই তো কাল তো মানডে, ম্যাম আসবে।
হোমওয়ার্ক করলো। ও গিয়ে ওখানে গিয়ে, না না বলছি হোমওয়ার্ক।
কোনো তীর মারিনি তো? না আমি ভাবলাম তুমি বলছো ওই হোমওয়ার্ক করলো, হোমওয়ার্ক তো করতেই হবে, তাই না?
হুম।
ভাত খাবে না?
হ্যাঁ,
ভাত খাবে না?
ভাত ধরো একটু পরে খাচ্ছি।
আমি তো কিছু খাইনি, একটু চা খাওয়াবে গো? খাওয়াবো না তাহলে, এখন আর ইচ্ছা করছে না ভাত খেতে এত তাড়াতাড়ি। হ্যাঁ চলো আমি চেঞ্জ করে আসছি, তারপরে এসে তোমাদেরকে গুড নাইট বলছি।
হুম, করছি।
একটু চা বানাচ্ছে, একটু যাই, ও খুব ভালো চা বানায়। কি চা খাবো?
লাল চা না কফি খাবে বলো?
কফি? আচ্ছা একদম, মানে আমি তো দুধ খাই না, দুধের জিনিস না, তুমি তো জানো।
তাহলে লাল চাই খাও।
দাও তাহলে লাল চাই দাও। ও চা খুব ভালো বানায় ওর হাতে, কিন্তু আমার কপালে নেই। কারণ আমি যেই ওকে বলি একদিন শখ করে দুধ চা খাবো, ফট করে দেখি আমার মানে কেরম মনটা কিন্তু কিন্তু করে, তখনই আমি বলি না না আজকে আর খাবো না, থাক দরকার নেই। উফ জামা কাপড় ছাড়বো, সব খুলি। আদা দেবে না? চলো যাই। মানা গোছাচ্ছে ঘর, আমি তো উলট পালট করে দিই না সাজগোজ করতে বসলে। ও এই ঘরে বিছানা অলরেডি মানাই করে রেখেছে, ধিমে লাইট জ্বলছে, ছোট লাইট।
চলো জামাটা চেঞ্জ করে আসছি, ঠিক আছে? মানাই কি এই ঘরে?
হ্যাঁ,
মানাই একটা বই চালা না,
ওই তো কোনো তো দেয়নি, একটু জাটা ধারাই দেখি।
জটাধারা একটা বই হয়েছে মা, বল
বাবা, ডিজাস্টার।
তুই কেন কাল করছিলি বসে বসে চুল? আমার তো না হয় দরকার লাগে।
আমি ইয়ে করছিলাম, এক্সপেরিমেন্ট ছিল।
কি করছিলিস? ও আচ্ছা ঠিক আছে, জামা কাপড় ছেড়ে আসছি। চলে এলাম জামা ছেড়ে। মুখ হাত তো বিকালবেলায় ধুয়েছি পরিষ্কার করে, ক্রিম ট্রিম নাইট ক্রিম ট্রিম লাগিয়েছিলাম, কাজল টাজলগুলো খালি তুলবো, লেন্সটা খুলি। আমার বর চা খুব ভালো বানায়, ওকে আর কিচ্ছু, ওকে একটা ভাতও করতে আমি বলি না, কিন্তু এই চাটা আমার, আর তাছাড়া ওর হাতের একটা ভালোবাসা, একটা আবদার, একটা আহ্লাদ, আর তো কিছু জীবনে ওকে বলতে পারি না এটা করে দাও, ওটা করে দাও, সেটা করে দাও। রান্না করতে হয়ে কিচ্ছু পারে না, কিচ্ছু না। একটা ডিমের অমলেট করতেও ঠিক করে পারে না। একদিন ডিমের অমলেট করতে বলেছি, জিরে দিয়েছে, গোটা জিরে, নামনি পারে না। তাতে কোনো ব্যাপার না, যেটা পারে সেটাই তো ভালোবেসে খাওয়ায় চা। একটা সময় ছিল যেখানেই থাকতাম খালি বলতাম তোমার হাতে দুধের চা বানাও কড়া করে। আমার বান্ধবীরা সব যে আসতো সবাই বলতো রিঙ্কুর হাতে চা খাবো। ওরে বাবারে, এই হলো ব্যাপার। জটাধারা দিয়ে দিয়েছে ইউটিউবে, দেখছিল মানা, তাই চুইংগামটা ফেলে আসি। হয়ে গেছে,
হ্যাঁ না
একটু জল খাই, এটা খুলে দাও তো। রান্না যা আছে সব তো হয়ে যাবে, অনেক মাংস আছে।
সব হয়ে যাবে।
তুমি কিন্তু বেশি কিন্তু ফোন দেখো না আমার আড়ালে,
হ্যাঁ হ্যাঁ, কিছু দেখবো না।
মনে থাকবে তো?
হ্যাঁ।
ওখানে জটাধারা দিয়েছে, দেখবে না? দেখবে না। ছেলে আর বাপ ওখানে একা। চা নিয়ে চলে এসেছি, দরজা দিয়ে দিলাম। মানা খাবে একটু চা? খালে শান্তি। মনে হচ্ছে বাইরে কোথাও কাজে গেছিলাম দূরে, এত টায়ার্ড হয়ে পড়ি রিল বানাতে বসলে।
আহা হা, 5 দিনে
5 দিনে একটা করে রিলস ছাড়বে, একটা করে ফটো ছাড়বে, একটা করে রান্নার ছাড়বে।
ভিডিও আমি করছি, পারি না আর বাবার মানা, পারছি না রে আর। চল তাহলে ভিডিওটা শেষ করে দিই, বুঝলি? বইটা দেখবি না?
হ্যাঁ দেখবো।
মেয়ে আর আমি বসে বসে এখানে গল্প করছিলাম, ও একটু ভিডিও এডিট করছিল। একটা ছেড়ে দে বাবা ইউটিউবে, কিসি কো এটা। আচ্ছা কিন্তু ঠান্ডা নেই, গরম পড়েছে না রে? নাকি আমার গরম লাগছে? বলছিস না তো গরম পড়েছে?
হ্যাঁ গরম মানে সেরকম গরম না, আবার ফ্যান ফ্যান চালালে ঠান্ডা লাগছে।
চলো ভাই, tata, good bye, tata. সে একটা কিরম বেরিয়েছে না, সবাই বলে। কি করছো মনি?
ছেলেকে খাওয়াই।
আচ্ছা খুব ভালো মনি তুমি। ওর বাসগতি চাল আছে, বাসগতি চালের ভাত। ওর জন্য আজকে বাসমতি চালের ভাত করতে হয়েছে। এত আগে খেত না গন্ধ চাল, এখন মাংস কষা টষা হলে বলে একটু বাসমতি চালের ভাত করবো, ওই জন্য আমি ওকে খচাই বাসগতি চাল। আর বাসগতি চালের দিদি এটা, আর ওটা বাসগতি চালের ড্যাডি। বাসগতি, বাসগতি ডিস্টার্ব করো না, ও কোথায় ঢুকে আছে সেটা আমি বুঝতে পারছি, ওই জন্য ডিস্টার্ব করো না বলছে। বাসগতি মাংস দিয়ে খাও, মাম্মাকে আজকাল তুমি আদর করছো না, কোথায় দিচ্ছ? কিছুই দিচ্ছ না, কিছুই পাচ্ছি না। চলো ব্লগিংটা তাহলে আজকে এখানেই শেষ করছি। জানি সেরকম কিছু হচ্ছে না, কোথাও যাচ্ছি না, বেরোচ্ছি না, যা ঠান্ডা পড়েছে। আসবে আসবে, ভালো ব্লগিং আসতে চলেছে খুব শীঘ্রই। কেন এটা ডিসেম্বর বলে কথা ভাই, ভালো ব্লগিং আসবে না তা হতে পারে বস। Good night, tata, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আর সুস্থ থাকতে গেলে হাসতে হবে, হ্যাপি থাকতে হবে, তাহলে গ্ল্যামার বাড়বে, রোগ ব্যাধি হবে না। ওকে, টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আর ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও, আস্তে করে, টুক করে।